আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। রাজি আছেন কে কে বলেন? আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। সাইয়্যিদিনা রাসূলানা মুহাম্মদ। মোহাব্বতে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলানা মুহাম্মদ। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি, দাও আলীর মতো বীর সেনানি জাগাত নিখিল। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আবার কাবা ভাঙতে এলে, আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। সাচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা, আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সমর। মারহাবা। সাচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সমর, অনর অটুট পাহাড় সম দাও সে মনের মিল। আবার কাবা ভাঙতে এলে, আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। চিল্লায় করেন মারহাবা।
আমার বন্ধুগণ, আলোচনার প্রারম্ভে অত্র মহতি জালসার সভাপতি, প্রধান অতিথি এবং বিশেষ অতিথি বৃন্দ, প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা এবং বিগত দুইটা বক্তা আলোচনা করেছেন। এছাড়াও মঞ্চ উপবিষ্ট আমার সম্মানিত ভাই এবং বাবাজীগণ এবং পর্দার অন্তরালের মা এবং বোনেরা, আলোচনার সূচনায় সকলের প্রতি আমার হৃদয় রিঙ্গানো প্রাণ ঢালা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন বিগত একটি সপ্তাহ, একটি বছর পর আবারও যে আমাদেরকে এই মহতি জান্নাতের বাগানে বসার এবং সমবেত হওয়ার তৌফিক ইনায়েত করেছেন, তার জন্য আমরা শুকরিয়া আদায় করি আরেকবার আলহামদুলিল্লাহ। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। রাজি আছেন কে কে বলেন? আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। আমার বন্ধুগণ, এই যে সুর দিলাম, এই সুর শেষে মিলাবো, রাজি আছেন? আজকে আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরাতুল কি কি কোন আয়াত, কোন সূরা? সূরাতুল ফিল। সূরাতুল ফিল হলো আমাদের পরিচিত সূরা নাকি অপরিচিত?
পরিচিত।
পরিচিত। আমাদের ইমাম সাহেবগণ এবং আমরা বেশিরভাগ লোকই এই সূরাগুলো জানি, তাই নয় কি? আমার বন্ধুগণ, তাফসিরে মাযহারি, তাফসিরে মাযহারি থেকে আমরা বলতেছি, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ বলেছেন, কোন ব্যক্তি যদি কোন আয়াত থেকে কোনো কিছু জানতে চায়, তাকে পাঁচটা বিষয় জানতে হবে। কয়টা?
পাঁচটা।
পাঁচটা বিষয় জানতে হবে। প্রথম নাম্বার হলো শুদ্ধ তেলাওয়াত। কি?
সুন্দর তেলাওয়াত।
বিশুদ্ধ তেলাওয়াত। দুই নাম্বার হলো তার অর্থ, তিন নাম্বার হলো শানে নুজুল, চার নাম্বার হলো বাস্তব ব্যাখ্যা, আর পাঁচ নাম্বার হলো বাস্তব শিক্ষা নিয়ে আমাদেরকে বাড়ি যেতে হবে।
আমি একটা হাদিস তিলাওয়াত করেছি তিরমিজি শরীফের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি কুরআন দিয়ে কথা বলে সে সত্য কথা বলে। মান ক্বালা বিহি সাদাকা, তারপর মান হাকামা বিহি আদিলা, আর যে ব্যক্তি কুরআন থেকে বিচার করে, কুরআন দিয়ে বিচার করে, সে সত্য বিচার করে। তারপরে হলো বলা হচ্ছে অমান অমান দাআ ইলাইহি হাদা, যে ব্যক্তি কোরআন দিয়ে আল্লাহর পথে ডাক দেয় সে সঠিক পথের উপর আছে। ফাকাদ হুদায়া ইলা সিরাতিম মুস্তাকিম, আর যে ব্যক্তি এই ডাকে সাড়া দিয়ে আসে সেই ব্যক্তি সরল সঠিক পথের উপরে আছে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমরা এই সিরাতাল মুস্তাকিমের জন্য প্রত্যেক দিন সূরার ভিতরে পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ঠিক কিনা? প্রতিনিয়তই সিরাতাল মুস্তাকিমের জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে সরল সঠিক পথ দান করো। কিন্তু কোন ব্যক্তি যদি কোরআনের ডাক পাওয়ার পরে সেই ডাকে সাড়া দিয়ে আল্লাহর পথে আসে, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলতেছেন ওই ব্যক্তি সিরাতে মুস্তাকিমের উপর রয়েছে। সুবহানাল্লাহ।
আবার দেখি আমি দেখছি, আবার দেখি।
আজকে সূরা পড়েছি সূরা ফিল। ফিল মানে কি? হ্যাঁ, ফিল মানে কি? হাতি। ফিল মানে হাতি। আজকের সূরাটা হলো হাতি মার্কা সূরা, এলিফ্যান্ট মার্কা সূরা।
নানা ভাগ নিয়ে আর খালার জন্য একটু দোয়া।
আমার বন্ধুগণ, নিয়ে যারা জীবন পরিচালনা করে না, তাদের যাদের জীবনের ভিতরে রাসূলের আদর্শ নাই, রাসূলের আদর্শ নিয়ে যারা জীবন পরিচালনা করে না, তাদের কিয়ামতের দিন কোনো হিসাব হবে না, কোনো হিসাব হবে না, বিনা হিসেবে কোথায়? জাহান্নামে। নাউজুবিল্লাহ বলি। তাই আমার যুবক ভাইদেরকে বলবো, ও যুবকের দল, আজকে কোরআনের মাহফিলের আয়োজন করা হয়েছে, তোমাদের ভাগ্যটাকে খুলে নাও। তোমরা ও যুবক রে, তোমরা স্ট্যান্ডে আসা বাদ দিয়ে মার্কেটের ভিতরে ঘুরে বেড়াইও না। তোমাদের পায়ে হাত দিয়ে বলি, যুবক, তোমরা জান্নাতুল স্প্যান্ডেলে এসে বসে যাও। আমাদের কারি সাহেব হুজুর যে একটা সিলসিলা সৃষ্টি করেছেন, এই কোরআনুল কারীমের মাদ্রাসা তৈরি করেছেন, তার জন্য আমরা আজকেই পরিস্থিতির ভিতরে পড়েছি। কালকে আমাদের ময়দানে কোরআনুল কারীমের মাদ্রাসা থেকে যে সকল সন্তানরা যারা যাবে, বের হবে, তারা আপনার আমার জন্য সুপারিশ করবে।
শোনো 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 ওরে গ্রামবাসী ভাই, শোনো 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 ওরে ভাঙ্গুড়াবাসী ভাই, ভালো লাগলো আজকের এই মাহফিলের আয়োজন। আজকের ওই সম্মেলনে আলেম ওলামা ভাই, তোমাদের সিনার ভিতর আল্লাহর কোরআন তাই। আজকের ওই তাফসীরের মারে ওলা ভাই, সবারই সিনার ভিতর আল্লাহর কোরআন তাই, মদিনার ভালোবাসা তাই। আমরা সবে কোরআন লইয়া, আমরা সবে হাদিস লইয়া জান্নাত যেতে চাই। কারা কারা জান্নাত যাবেন হাতে নারা দেন সবাই, কারা কারা জান্নাত যাবেন নারে তাকবীর বলেন সবাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। আমরা দাঁড়ায় না থেকে বসে যাই, দাঁড়ায় না থেকে বসে যাই। ইসলামের সবচাইতে সিফাসিরাল বেশি ছিল যুবকরা। ও যুবকরা, তোমরা আজ ইসলাম দিলে ঘুরে বেড়ায় না, তোমরা চলে আসো জান্নাতের বাগানের দিকে, ভাগ্যটাকে খুলে নাও।